আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেড পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আলহামদুলিল্লাহ আজকে আরেকটা সুসংবাদ। আলহামদুলিল্লাহ আজকে সুসংবাদ হলো Canada র visa success video. Canada র আরও দুইজনের ভিসা ডেলিভারি পাইছি কালকে, আগামীকালকে বা পরশু দিন হয়তো আরও ইনশাল্লাহ আমাদের Canada ভিএফএস থেকে আরও 14 জনের বই রিসিভ করবো ইনশাল্লাহ। আজকে দুইজনের রিসিভ করে ফেলছি অলরেডি, ঠিক আছে, দুইজনে রিসিভ করছি আর বাকিগুলো রিসিভ করবো। বই আসতেছে ইনশাল্লাহ, সবাইগুলো যেগুলো আসতেছে ইনশাল্লাহ সবার বই পর্যায়ক্রমে আমরা রিসিভ করতেছি ভিএফএস থেকে, টেনশনে কিচ্ছু নাই। আর আজকে আরও নতুন করে 10 জন ক্লায়েন্টের আমাদের পাসপোর্ট রিকোয়েস্ট আসছে, নতুন করে 10 জন পাসপোর্ট রিকোয়েস্ট আসছে। যাদের পাসপোর্ট রিকোয়েস্ট আসছে আমি আপনাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। Canada র 28 নম্বর ফাইল জাকির হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। Canada র 32 নম্বর অন্তর হোসেন, Canada র 29 মোহাম্মদ মেহেদি হাসান ভুইয়া, Canada র 40 মোহাম্মদ নাইম, Canada র 42 নম্বর আজহারুল ইসলাম, Canada র 43 নম্বর এমডি সুমন মিয়া, Canada র 47 নম্বর মিনহাজ মিয়া, Canada র 51 নম্বর এমডি ফারুক মিয়া, আর এজেন্ট হলো দুইজন, ইসমাইল মি হোসেন এবং নূর হোসেন। কংগ্রেচুলেশন আপনারা দুইজনকে। টোটাল 10 জন, দুইজন এজেন্ট, 8 জন রেগুলার ক্লায়েন্ট। এই হলো 10 জনের পাসপোর্ট রিকোয়েস্ট অলরেডি আমাদের কাছে আসছে। এই যে পাসপোর্ট রিকোয়েস্ট, শুধু পাসপোর্ট এম্বাসিতে বই জমা দিবে, এম্বাসিতে বই জমা দিলে 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু বাংলাদেশে স্টিকার লেগে ভিএফএস থেকে চলে আসে, Canada র ভিসা স্টিকার লেগে কমপ্লিট হয়ে চলে আসে। সো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আলহামদুলিল্লাহ শুধু Canada না, আর একটা সুসংবাদ আলহামদুলিল্লাহ Romania র ওয়ার্ক পারমিট, Romania র আসলে Romania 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 আসলে আমরা Romania নিয়ে সবসময় এক্সাইটেড থাকি। বস আমাদের পারমিটগুলো কেমন আছে, Romania ওয়ার্ক পারমিট কিন্তু শুরু আমার ফটোকপি চলে আসছে, এই যে Romania র পারমিট ফটোকপি অলরেডি চলে আসছে, হার্ড কপি পাঠিয়ে দিবে। সো আজকে যাদের Romania র ওয়ার্ক পারমিট পাইছি 4 জনের, এর মধ্যে 168 নাম্বার ফাইল Romania র, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। ওনার নাম হলো এমডি আরাফাত হোসেন, কংগ্রেচুলেশন। Romania র 177 নাম্বার এমডি জিহাদ হোসেন, কংগ্রেচুলেশন। তারপরে Romania র 127 নাম্বার এমডি ইয়াসিন মিয়া, কংগ্রেচুলেশন। Romania র 161 নাম্বার এমডি মজুমদার, আচ্ছা শেজাবাদ সজীব মজুমদার নোবেল, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এই হলো আপনাদের 4 জনের ওয়ার্ক পারমিট চলে আসছে, অফিস থেকে সংগ্রহ করবেন। এবং আরেকটা জিনিস হলো যে ওয়ার্ক পারমিট আসার কদিন পরে বস হার্ড কপিটা আসে, কখনো 20-25 দিন সময় লাগে, কখনো 30 দিন সময় লাগে। বাংলাদেশের ডিজিটাল হার্ড কপিটা চলে আসছে। হার্ড কপি আসলে আমরা অনলাইনটা করে ফেলবো আপনাদের। এর আগে যারা আমাদের কাছে দিছে ওদের কিন্তু আমরা অনলাইনের কার্যক্রম শেষ করে ফেলছি, ঠিক আছে। অনলাইন করার পরে কিন্তু নির্দিষ্ট সময় একটা পরে আপনার ডেট পাবেন, ডেট মতো আপনি এম্বাসিতে, ইন্ডিয়া এম্বাসি ফেস করতে যাবেন, ঠিক আছে। এ হলো Romania র আর হলো Canada র আপডেট। সো আসলে আমি সত্যি অনেকটা ক্লান্ত আজকে অনেক প্যারাশানিতে কাজগুলো এখন প্যারাশানিতে গিয়ে করতে হচ্ছে।
আর ইনশাল্লাহ সামনে আরও আপনাদেরকে ভালো গুড নিউজ দিতে পারবো বলে আত্মবিশ্বাসী। বিশেষ করে অস্ট্রেলিয়ার যারা ক্লায়েন্ট আছেন, অস্ট্রেলিয়ার যারা আমাদের কাছে অ্যাপ্রুভাল পাইছেন, আমাদের কাছ থেকে যারা বায়োমেট্রিকের ডেট পাইছেন, যার যার ডেটে তারা বায়োমেট্রিক দিবেন। আর যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন কেউ পেমেন্ট নিয়ে ঘোরাঘুরি করতেছেন, এটা আসলে মোটেও ভালো কাজ না। শুনেন, আমরা সবসময় বিশ্বাস করি যে পেমেন্ট প্রসিডিওরটা যদি স্মুথ হয়, লয়ারদের সাথে কাজ করতে আমরা স্মুথলি কাজ করতে পারি, ঠিক আছে? সো এটা আসলে যখন যে কোনো দেশে আপনি অ্যাপ্লিকেশন করেন সেটা জেনে প্রপার ওয়েটা জানবেন, তাইলে আপনি জমা দেন, তাইলে আপনার জন্য কাজ করতে সুবিধা, আমার জন্য সুবিধা, দুইজনের জন্যই। কিন্তু মেইন জিনিসটা হলো একটা মানুষের জন্য যত কাজ করি, বেলা শেষে যদি ওনার ভিসাটা না হয়, কোনো কারণে রিফিউজ হয়ে যায়, তাহলে আমার এই কষ্টটার কোনো দাম নাই। এই যে দিনরাত পরিশ্রম করি, কথা বলি, কাজ করি, এই সফলতাটা তখন আসে যখন একটা মানুষ ভিসা পায়। সো আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে যেন সফল করে দিতে পারি বা ভিসার মুখ দেখাইতে পারি। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা Canada র ভিসা হয়েছে, এই দুইজনের নামটা বলি। Canada যে দুইজনের ভিসা হয়েছে, একজনের নাম হয়েছে আমিনুল ইসলাম, কংগ্রেচুলেশন আমিনুল ভাই আপনাকে। আরেকজন হচ্ছে জিশান শিকদার, কংগ্রেচুলেশন। আরও হয়তো পাওয়া যাবো ইনশাল্লাহ, আগামীকালকে আরও বেশ কিছু রিসিভ করবো। দোয়া করেন যেন সবারগুলা করে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।